বাবাজিরা আমার মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ নিষেধ করলেন, না না না, তোমরা মৃত্যুবরণ করো না, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহ ভালোবাসেন বান্দাকে। বান্দারে, তুই যদি মরে যাস, আমার কাছে যদি চলে আসিস, আমি যে ওয়াদা করে রেখেছি সেই ওয়াদা যদি নিক্ষেপ করিস, আমার আদরের বান্দারা কোনো বান্দা সহ্য করতে পারবে না। এই জন্য আমার আল্লাহ নিষেধ করলেন, না না না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, মৃত্যুর কোলে ধাবিত হয়ে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুসলমান না হতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুলিন্না সালাতান নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলেন, নবী হে তুমি বলে দাও, সেই নামাজ পড়বে, নামাজটা হতে হয় আমি আল্লাহর জন্য, সেই দান করবে, সাদকা করবে, সেই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার জীবনে বেঁচে থাকবে সেই জীবনটা হতে হবে আল্লাহর জন্য। আমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, মরে যাবে, চলে যাবে, অন্ধকার কবরে চলে যাবে, সেই মরণটাও হতে হবে একমাত্র আমার আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন ভয়ানক অবস্থা হবে। আপনার আমার আমলনামা নিজে নিজেই পড়ার জন্য আমার আল্লাহ আদেশ করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা। বান্দা ডাক দিয়ে বলবেন, হাল আদরি, আমি তো পড়তে পারি না, আমি জানি না, আমি বলার আমার সেই জবাব দেওয়ার মতো, আমার সেই আমল পড়ার মতন কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সেই আমলনামা, সেই আমার আপনার আমলনামা যদি আল্লাহর কাছে পেশ করতে না পারে, আমরা কেউ পরিত্রাণ পাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, আবার এটি হচ্ছে কোরআনের কারখানা। জোরে বলুন কথা ঠিক কিনা? এই কোরআন মাজিদের কারখানা, এই কোরআন মাজিদ যেখানে আলোচনা করা হয় সেটা জান্নাতের বাগান। ক্ষণিকের জন্য হলো আমরা জান্নাতের বাগান অবস্থান করছি। যারা বলেন ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? জান্নাতের বাগানের পরিবেশ যারা তৈরি করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। যারা বলেন ঠিক কিনা? এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চলুক, আমরা সবাই চাই। কথা বলেন চাই? যারা বলেন চাই। এই মাহফিলটা তো লক্ষ লক্ষ টাকা খরচ, এই মাহফিলটার সব আঞ্জাম দিতে হবে আমাদেরকেই। যারা বলেন কথা ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত চলুক এই মাহফিলটা, কিয়ামত পর্যন্ত প্রচালিত হোক, নূর, আল্লাহর নূরটা কিয়ামত পর্যন্ত প্রচালিত হোক। কে কে চায় আমার আল্লাহকে দুইখানা হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, নবী রাসূল যেখানে, আলেম ওলামা যেখানে, তাকবীর। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে কোরআন মাজিদ আলা হিসাবে কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আমিন। সবাই হাত নামাই, মেহেরবানি করে প্রত্যেকেই কম বেশি করে 500, 1000, 2000, 5000, যে যেভাবে পারবেন মেহেরবানি করে আসুন তো সর্বপ্রথম দোয়া করবো আমরা সবাই মিলে যদি।